কেমন হতে পারে আমাদের ফার্স্ট টি20-র প্লেইং 11? এই পাঁচটা টি20 ম্যাচের মধ্যে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার আসলে কি সিরিজ জিতাতে পারবে? আপনারা যদি দেখেন যে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে টোটাল 32টা টি20 ম্যাচ হয়েছে, তার মধ্যে 20টায় আমরা জিতেছি আর ওরা 11টা জিতেছে। পরে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপেও ভারত ছয়টার মধ্যে চারটায় জিতেছে, বাকি দুইটা ওরা জিতেছে। এই টি20 সিরিজের আগে যেটা ভারত আর অস্ট্রেলিয়ার টি20 ম্যাচ হয়েছিল, সেটা মূলত 2023-এ 3 ডিসেম্বরে খেলা হয়েছিল, যেখানে বিরাট কোহলি, রোহিত শর্মা বড় বড় প্লেয়ার ছিলেন। বাট 2024-এর ওয়ার্ল্ড কাপের পর এই বিরাট, রোহিত টি20 ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট করেন। তো এখন যেটা ভারতের টি20 স্কোয়াড, সেখানে বেশিরভাগই নতুন প্লেয়ার। তো ওরা কি অস্ট্রেলিয়ার সামনে কনফিডেন্স নিয়ে খেলতে পারবে? চলো দেখি আমাদের স্কোয়াডটা কেমন হতে পারে। প্রথমে তো এই সিরিজের সব ম্যাচ দিনের 1টা 45 টাইম থেকে স্টার্ট হবে। এখন যদি স্কোয়াড দেখি, ওপেনিং জুটি থেকে থাকবে শুভমান গিল আর অভিষেক শর্মা। 3 নম্বরে থাকবেন তিলক বর্মা, 4 নম্বরে আসবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, 5 নম্বরে জিতেশ শর্মা থাকতে পারেন, 6 নম্বরে শিবম দুবে, 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 8 নম্বরে মোস্ট প্রবাবলি আকজার পাটেল আসবেন, আর 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে বুমরা, the best bowler in the world, R last 11 নম্বরে থাকবেন আর্শদীপ সিং। এই সিরিজে হার্দিক পান্ডিয়া খেলবেন না, কারণ তার চোটের কারণে তিনি রুলড আউট হয়ে যায়। সম্ভবত হার্দিক পান্ডিয়া আপকামিং সাউথ আফ্রিকা সিরিজে খেলবেন। তো কেমন লাগলো আপনাদের এই প্লেইং ইলেভেনটা? বাকি এর থেকে চেঞ্জও হতে পারে। তো আপনাদের মতে ভারতের এই প্লেইং ইলেভেনটা কেমন হলে ভালো হবে, কমেন্টসে বলতে পারেন। বাকি চ্যানেলে নতুন আসছেন যদি সাবস্ক্রাইব করে দেবেন।